At stake. At stake.
জড়িত, বিপন্ন, সংকটাপন্ন, ঝুঁকির সম্মুখীন।
Embedded. Embedded.
খচিত, অনুবিদ্ধ।
Discount rate. Discount rate.
Butter হার।
Dismember. Dismember.
অঙ্গচ্ছেদ করা।
Amiable. Amiable.
সহৃদয়, অমায়িক।
Fetching. Fetching.
আনয়ন, মনকাড়া, আকর্ষণীয়।
Waistline. Waistline.
কটিরেখা, ভুঁড়ির বা কোমরের মাপ।
Besprinkle. Besprinkle.
উপরে ছেটান, উপরে ছেটাইয়া দেওয়া, ছিটিয়ে দেওয়া।
Blimey. Blimey.
বিস্ময় প্রকাশ করতে ব্যবহৃত হয়।
Dilutions. Dilutions.
ক্রম, জলবৎ তরল মিশ্র। চলুন অনুশীলন করা যাক।
At stake. At stake.
জড়িত, বিপন্ন, সংকটাপন্ন, ঝুঁকির সম্মুখীন।
Embedded. Embedded.
খচিত, অনুবিদ্ধ।
Discount rate. Discount rate.
Butter হার।
Dismember. Dismember.
অঙ্গচ্ছেদ করা।
Amiable. Amiable.
সহৃদয়, অমায়িক।
Fetching. Fetching.
আনয়ন, মনকাড়া, আকর্ষণীয়।
Waistline. Waistline.
কটিরেখা, ভুঁড়ির বা কোমরের মাপ।
Besprinkle. Besprinkle.
উপরে ছেটান, উপরে ছেটাইয়া দেওয়া, ছিটিয়ে দেওয়া।
Blimey. Blimey.
বিস্ময় প্রকাশ করতে ব্যবহৃত হয়।
Dilutions.
Dilutions.
ক্রম, জলবৎ তরল মিশ্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।